আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা অধীর আগ্রহে বসে আছো যে তোমাদেরকে কখন সাজেশন দিব হাদিস শরীফ। তো আজকে তোমাদের জন্য আমি হাদিস শরীফ মাত্র 24টা হাদিস দিব। এই 24টা হাদিস যদি তুমি ভালো করে পড়ো, অবশ্যই অবশ্যই তুমি বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানের হো না কেন ইনশাল্লাহ এই 24টা হাদিস যদি তুমি পড়ে যেতে পারো, অবশ্যই অবশ্যই এখান থেকে তোমরা পরীক্ষায় 10টা কমন পাবে, ঠিক আছে? তোমরা কিন্তু পরীক্ষায় 10টা কমন পাবে। তো এখানে আরেকটা বোঝার বিষয় হলো যে তোমাদের পরীক্ষাতে কিন্তু মোট হাদিস প্রশ্ন থাকবে, হাদিসের জন্য 9টা প্রশ্ন থাকবে। তো 9টা থেকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে এবং 5টার যে উত্তর তোমাদেরকে দিতে হবে হাদিস, প্রত্যেকটা প্রশ্নের ভিতরে কিন্তু দুইটা দুইটা করে হাদিস থাকে, এটা তোমাদের বুঝতে হবে, ঠিক আছে? তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। তোমাদের এবারের যে অধ্যায় রয়েছে, অধ্যায় অনুযায়ী মাত্র আমি তোমাদের জন্য 24টা হাদিস এনেছি। 24টা হাদিস যদি ভালো করে শিখতে পারো, অবশ্যই অবশ্যই তুমি এখান থেকেই পরীক্ষায় কমন পাবে। তো আমরা আর কথা বাড়াতে চাচ্ছি না। তোমরা অবশ্যই যে এই বইটা আছে, এই বইটা সামনে নিয়ে বসো, ঠিক আছে? সাথে সাথে দাগিয়ে নিবে তোমরা, কারণ আমি সরাসরি বই থেকে দিব, গাইড থেকে দিব না। কারণ বই থেকে দিলে যাদের গাইড নেই তোমরা তারা সবাই একসাথে কিন্তু পড়তে পারবে, কারণ এটা হাদিস মুখস্থ করতে পারলে কিন্তু হলো, যে কারণে আমি সরাসরি বই থেকে দিচ্ছি। তো তোমাদের দেখো, প্রথম 1 নম্বরে হাদিসটা আমি তোমাদেরকে যেটা দিব, এটা তোমরা মনে রাখবে, ঠিক আছে? হ্যাঁ, তোমরা 152 নম্বর হাদিস আছে একটা, 152 নম্বর আমরা চলে যাচ্ছি। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, ইনশাল্লাহ আর কিছুই করতে হবে না, এটা পড়লেই হবে। তোমাদের 138 নাম্বার পৃষ্ঠার, 138 নাম্বার পৃষ্ঠার যে 152 নাম্বার হাদিসটা আছে, এটা দাগিয়ে নাও। 152 নাম্বার হাদিসটা দাগাও, এটা ইম্পর্ট্যান্ট। এবং 153 নাম্বার হাদিস, 152 নাম্বার এবং 153 নাম্বার যে হাদিসটা দেখতে পাচ্ছ, এই দুটোটা দাগিয়ে নাও। 152 নাম্বার এবং 153 নাম্বার হাদিসটা দাগিয়ে নাও, ঠিক আছে? আশা করি দাগিয়েছো। তো তারপরে দেখবো আমরা 194 নাম্বারে এবং 195 নাম্বার হাদিসটা, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আমি যে হাদিসটি দিচ্ছি তোমরা পরীক্ষায় যাওয়ার পর ইনশাল্লাহ দেখবে এখান থেকে সবগুলো কমন পেয়েছো। আমরা 194 এবং 195 নাম্বার হাদিসে চলে যাচ্ছি। একদম প্র্যাকটিক্যালি খুঁজে তোমাদেরকে বের করে দেখাচ্ছি, যাতে করে তোমাদের এই কথাটা না বলতে হয় হাদিসগুলো খুঁজে পাচ্ছি না। এই যে 194 নাম্বার হাদিসটা, এটা দাগাও, ঠিক আছে? 194 নাম্বার হাদিসটা দাগাও, আশা করি দাগিয়েছ। তারপরে দাগাও 195 নাম্বার হাদিসটাও দাগাও, 195 নাম্বার হাদিসটা দাগাও, ঠিক আছে? আশা করি অলরেডি তোমরা দাগিয়েছ। তো আমরা ইতিমধ্যে 4টা হাদিস নিয়ে আলোচনা করেছি। এখন আমরা 5 নাম্বার হাদিসটা যাব। 201 নাম্বার হাদিস, এই যে পেয়েছি আমরা। দেখো এই যে তোমাদের 184 নাম্বার পৃষ্ঠায় দেখো 201 নাম্বার যে হাদিসটা আছে, এটা একটু কষ্ট করে শিখে নিবা, বড় থাকলেও এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। 201 নাম্বার হাদিসটা শিখবা এবং অন্যদিকে 202 নাম্বার হাদিসটাও শিখে নিবা, ঠিক আছে? 201 নাম্বার হাদিস এবং 202 নাম্বার হাদিস এটাও শিখবা, ঠিক আছে? এগুলো একটু দাগ দাও, 201 এবং 202 দাগ হয়েছে, আমি আশা করি দাগিয়েছ। তো তারপরে আমরা চলে যাব 209 নম্বর হাদিস এবং 210 নম্বর হাদিসে। 209 নম্বর এবং 210 নম্বর হাদিসে। দেখো আমি কিন্তু একদম প্র্যাকটিক্যালি তোমাদেরকে খুঁজে বের করে দিচ্ছি, যাতে করে তোমরা যাদের গাইড নিও যাতে তারাও খুব সহজে পড়তে পারো, ঠিক আছে? এই হাদিসগুলো মুখস্থ করলে কিন্তু তুমি, আমি একটু আগেই বলেছি, অবশ্যই তোমরা পরীক্ষায় 10টা হাদিস কমন পাবেই পাবে। তোমাদের 24টা হাদিস আজকে দিব, 24টাতে 10টা পরীক্ষায় কমন থাকবেই। তো আরেকটা আমি একটু আগেও বলেছি, বোঝার বিষয় হলো 9টা প্রশ্ন দেওয়া থাকবে হাদিসের জন্য। তো প্রত্যেকটা 9টা প্রশ্ন থেকে তুমি যে কোনো 5টা প্রশ্নের আনসার করতে পারলেই হলো পরীক্ষায়। তো এক একটা প্রশ্নের মধ্যে কিন্তু 2টা হাদিস করে থাকে, যেহেতু 5টা প্রশ্নের আনসার করতে হবে মোট 10টা, তাই 10টায় কিন্তু তুমি কমন পাবে আমার এই সাজেশনটা ফলো করলে। তো দেখো 209 নাম্বার হাদিসটা যা আছে এটা দাগাও, 209 নাম্বার হাদিসটা আশা করি দাগিয়েছো, এবং 210 নাম্বার হাদিসটাও দাগাও, 210 নাম্বার হাদিসটাও দাগাও, ঠিক আছে? তো তারপরে দেখি আমরা, তারপরে আমরা চলে যাব 217 নাম্বার হাদিসে চলে যাব। 217 নাম্বারে যাচ্ছি। দেখো তোমার এই যে দেখো 218 নাম্বার পৃষ্ঠার মধ্যে হাদিস আছে একটা, 217 নাম্বার, এটা ভালো করে দাগাও, এবং 218 নাম্বার, 217টা দাগিয়েছো আমি আশা করি, 217 দাগাও এবং 218 নাম্বার হাদিসটাও দাগাও, 217 এবং 218 নাম্বার হাদিসটা। আর একটা বিষয়, যারা কিছুই বুঝো না তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের কিন্তু এই হাদিসগুলো লেখা থাকবে পরীক্ষায়, তোমাদের হাদিসগুলো অনুবাদ করতে হবে। যারা অনেকে আছো যে কওমি মাদ্রাসায় পড়ালেখা করো, তোমরা সারা বছর যেহেতু কওমি মাদ্রাসায় থাকো, শুধু পরীক্ষার সময় আসো, তোমরা কিন্তু এত কিছু সহজে এসে বুঝো না। তো তোমাদের উদ্দেশ্যে বলবো, এই হাদিসগুলো একটু বুঝতে পারলেই হলো, তোমার শুধু বাংলা অনুবাদটা লিখলে কিন্তু তুমি পরীক্ষায় নাম্বার পাবে, ঠিক আছে? তো 217 এবং 218 নাম্বারটা আমি আশা করি যে তোমরা দাগিয়েছো। তো তারপরে আমরা চলে যাব 225 নাম্বার হাদিসটাই। 225 নাম্বার হাদিসটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, আমরা চলে যাচ্ছি 225 নাম্বার হাদিসটাই। দেখি, এই যে দেখো, এই 225 নাম্বার হাদিসটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। দেখো আমি 225 নাম্বার হাদিসটা দাগাও, আমি আশা করছি যে 225 নাম্বারটা তোমরা দাগিয়েছো। আর 225 নাম্বারের যে হাদিসটা কেন ইম্পর্ট্যান্ট, আমরা যদি একটু অনুবাদটা করি এটা, তাহলে বুঝতে পারবে। দেখো অনুবাদ, 225 নাম্বার হাদিসের অনুবাদ করছি আমরা এখন। হযরত সাহল বিন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ধীরস্থিরভাবে কাজ করা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, আর তাড়াহুড়া শয়তানের পক্ষ থেকে আসে, ঠিক আছে? দেখো কেন এটা এত গুরুত্বপূর্ণ একটা হাদিস, 225 নাম্বার। ধরো যে তোমাদের পরীক্ষায় এটা থাকবেই থাকবে, ঠিক আছে? তো আমি তো ভিডিও শুরুতেই তোমাদেরকে বলেছি যে মাত্র 24টা হাদিস দিব, 24টা থেকে পরীক্ষায় 10টা কমন পাবে। তো 10টার মধ্যে আরেকটা বলে দিলাম, এটা তোমাদের পরীক্ষায় থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? থাকবে এটা।
তো তারপর আমরা চলে যাব 225 এবং 225-এর সাথে তোমাদেরকে 226 নম্বর হাদিসটাও দেখতে হবে। 226 নম্বর হাদিসটাও ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে। হযরত আব্দুল্লাহ ইবনে 226 নম্বর হাদিসের অনুবাদটা হলো হযরত আব্দুল্লাহ ইবনে সারজিস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। দেখো সারজিস, আমরা জানি যে বাংলাদেশের একজন সমন্বয়কের নাম কিন্তু সারজিস। দেখো হযরত আব্দুল্লাহ ইবনে সারজিস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, উত্তম চাল চলন, ধীরস্থির পদক্ষেপ এবং সকল কাজে মধ্যপন্থা অবলম্বন করা নবুয়তের 24 ভাগের এক ভাগ। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। আমি সেই কারণে কিন্তু এই হাদিসগুলো দিয়েছি। আর এই হাদিসগুলো বারবার পরীক্ষায় আসে, বোর্ড পরীক্ষায় আসে, তোমাদের যে এর আগে বিগত সালে পরীক্ষাগুলো হয়েছে বার্ষিক, ঠিক আছে, নবম শ্রেণীর, ঠিক আছে, এইগুলোর মধ্যে কিন্তু এইগুলোই সবসময় ঘুরিয়ে ফিরিয়ে আসছে, যে কারণে কিন্তু আমি তোমাদেরকে এটি বলছি তোমাদেরকে শেখার জন্য। অবশ্যই তোমরা 10টা কমন পাবে পরীক্ষায়, আমি যে 24টা তোমাদেরকে আজকে দিব বা দিচ্ছি। তো আমরা তারপরে চলে যাবো 228 নম্বর হাদিসে। 228 নম্বর, এই যে 228 নম্বর হাদিসটা একটু ভালো করে শিখবা। 228 নম্বরটা দাগাও, আশা করি তোমরা দাগিয়েছ। 228 নম্বরটা দাগানোর পরে তোমরা দাগাবে অবশ্যই 229 নম্বর হাদিসটা। আশা করি 229 নম্বর হাদিসটা তোমাদের দাগানো হয়েছে, ঠিক আছে। তারপর আমরা চলে যাব, দেখো 234 নম্বর হাদিসে চলে যাব। 234 নম্বর হাদিসে, এই দেখো 234 নম্বর হাদিসটা দাগাও, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা হাদিস। এটার আমরা একটু এটার যে অনুবাদটা আছে 234 নম্বর হাদিসটা একটু অনুবাদটা করি। দেখো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যার অন্তরে একটি সরিষা পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে প্রবেশ করবে না, এবং যার অন্তরে একটি সরিষা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। দেখো কত ইম্পর্ট্যান্ট একটা হাদিস এটা, তোমরা একবার বুঝতে পেরেছো হাদিসটা কতটুকু ইম্পর্ট্যান্ট। এই হাদিসটা কিন্তু ভালো করে শিখবা, ঠিক আছে। দেখো কি বলা, হাদিসটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, এখানে বলা আছে কারো অন্তরে যদি সরিষা পরিমাণ, আমরা তো জানি সরিষা খুবই ক্ষুদ্র, সরিষা পরিমাণ যদি কোনো যদি অন্তরে একটু ইমান থেকে থাকে আর কি, দেখো অন্তরে একটি সরিষা পরিমাণ ইমান থাকে সে জাহান্নামে প্রবেশ করবে না। আবার আরেকটা কথা বলে দিয়েছে, অন্তরে যদি একটি সরিষা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। তার মানে কি বুঝলাম, আমাদের সরিষা পরিমাণ যদি একটু ইমান থাকে আমরা জান্নাতে প্রবেশ করব, কিন্তু সরিষা পরিমাণ যদি অহংকার থাকে আমরা কিন্তু জান্নাতে যেতে পারবো না, অর্থাৎ জাহান্নামে যাব। তার মানে কি আমাদের অহংকার করলে চলবে না। তো 234 নাম্বারটা আশা করি তোমরা দাগিয়েছো। তারপর আমরা চলে যাব 238 নাম্বার হাদিসটায়। 238 নাম্বার, এই যে 238 নাম্বার হাদিসটা আছে, এটাও একটু তোমরা কষ্ট করে শিখে নিবা। 238 নাম্বার হাদিসটা, এটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এর আগেও বহুবার এটা পরীক্ষায় এসেছে, বোর্ড পরীক্ষায় কিন্তু এটা থাকে, ঠিক আছে। এগুলো একটু ভালো করে দেখবা, ঠিক আছে। এটা কেন গুরুত্বপূর্ণ তোমরা এটা অনুবাদটা দেখো, অনুবাদটা তোমরা একটু পড়ে নিও। দেখো আমি একটু শুধু বলে দিচ্ছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করে তিনটি কাজ নাজাত ও পরিত্রাণকারীর এবং তিনটি কাজ ধ্বংসকারী, এটা পড়বা, ঠিক আছে। অর্থাৎ 238 নম্বর হাদিসটা পড়বা। টোটাল আমি তোমাদের জন্য আজকে 34টা হাদিস এনেছি, 34টা পড়লেই অবশ্যই 10টা কমন, তুমি বাংলাদেশের যে প্রতিষ্ঠানের হো না কেন, আমি বারবার একটা কথা কিন্তু তোমাদেরকে বলছি, ঠিক আছে।
তো তারপর আমরা চলে যাব 238 দেখি দেখাইলাম তোমাদেরকে মাত্র। এখন আমরা চলে যাব আবার তোমাদের সাথে 128 নাম্বার পৃষ্ঠায় একটা হাদিস চলে যাচ্ছি। 128 নাম্বার হাদিস, পৃষ্ঠা না, 128 নাম্বার হাদিসটা আর কি। এই হাদিসটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট আমি তোমাদের সাথে বলছি, দাঁড়াও যাচ্ছি। দেখো একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। 128 নাম্বার হাদিসটা, এই যে নবম অধ্যায় দেখো, তোমাদের যে বইটা আছে হাদিস শরীফ যে বইটা আছে, এটার যে তোমাদের নবম অধ্যায় রয়েছে, অর্থাৎ যে তোমাদের দেখো 124 নাম্বার যে পৃষ্ঠাটা আছে, 124 নাম্বার পৃষ্ঠায় হাদিস আছে একটা, দেখো 128 নাম্বার লেখা আছে। এই হাদিসটা কেন ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য সেটা তোমাদেরকে আমি আগে বলি। যেহেতু তোমাদের নবম শ্রেণীর পরীক্ষার মধ্যে নবম অধ্যায় থেকে কিন্তু তোমাদের সম্ভবত নবম অধ্যায় থেকে ঊনবিংশ, ঠিক আমার খেয়াল হচ্ছে না, লেখা ছিল এক জায়গায়, হ্যাঁ সমস্যা নেই, তারপরে আমি বলছি তোমাদের নবম অধ্যায় থেকে কিন্তু এবারে পরীক্ষায় হাদিস শুরু হচ্ছে, ঠিক আছে? তো যেহেতু নবম অধ্যায় থেকে তোমাদের হাদিস শুরু হচ্ছে, প্রথম হাদিসটা কিন্তু এটা, দেখো এই হাদিসটা কিন্তু তোমাদের পরীক্ষায় থাকতে পারে, ঠিক আছে? এই হাদিসটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, 128 নম্বর হাদিসটা, এর আগেও বহুবার এটা পরীক্ষায় এসেছে। এই 128 নম্বর হাদিসটা একটু ভালো করে দেখবা, এবং দেখবা 128-এর সাথে তোমাদেরকে বলবো আমি 128-এর সাথে বলবো তোমরা এই হাদিসটাও দেখতে পারো। 130 নম্বর হাদিসটা তোমরা একটু দেখে নেবা, 128 নম্বরটা এবং 130 নম্বর হাদিসটা একটু দেখবা, ঠিক আছে? 128 এবং 130 মনে থাকবে, দাগিয়েছো? আশা করি দাগিয়েছো। তো তারপর আমরা চলে যাব 207 নম্বর হাদিসটাই। টোটাল মাত্র তোমাদের জন্য কি বলছি, মাত্র তোমাদের জন্য 24টা হাদিস এনেছি। 24টা থেকে তোমরা অবশ্যই 10টি কমন পাবে, বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানেরও হোক না কেন। আমরা চলে যাব 200, আমি বলতে পারতাম নাম্বারগুলো তোমাদেরকে বলে দিতে পারতাম, কিন্তু আমি প্র্যাকটিক্যালি তোমাদেরকে খুঁজে খুঁজে বের করে দিচ্ছি যাতে করে কারো এই প্রশ্ন না থাকে যে ভাইয়া খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? সেই জন্যই কিন্তু সরাসরি আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি খুঁজে বের করে দিচ্ছি। 207 নম্বর হাদিস। আশা করি তোমরা সকলে এই ভিডিওটা খুব ভালো করে বুঝতে পারছো আমার সাজেশনটা। 207 নম্বর হাদিসটা তাকাও, 207 নম্বর হাদিসটা জাগাও, আশা করি দাগিয়েছ। তারপরে আমরা চলে যাব 219 নম্বর হাদিসে। 219 নম্বর হাদিসটাও ইম্পর্ট্যান্ট। এই যে 219 নম্বর হাদিসটা, এই যে 219 নম্বর হাদিসটা দাগাও, হ্যাঁ ঠিক আছে, ষষ্ঠ দশ অর্থাৎ 16তম অধ্যায় আর কি, ষষ্ঠ দশ অধ্যায়ের যে আমাদের হাদিস 219 নম্বরটা আছে এটা দাগাও। আর মাত্র দুইটা হাদিস দিব, তাহলে ইনশাল্লাহ আজকের মতো আমাদের শেষ হয়ে যাবে হাদিসের পর্ব। আর দুইটা হাদিস কি, আমরা চলে যাব এখন 222 নম্বর হাদিসটা দেখো। এই 222 নম্বর হাদিসটা ভালো করে মুখস্থ করবা, এটা 222 নম্বর দাগাও, ঠিক আছে? এবং দেখো 224 নম্বর হাদিস, এই যে 224 নাম্বার অর্থাৎ সপ্তদশ অধ্যায়, ঠিক আছে, 224 নাম্বার হাদিস, ঠিক আছে। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, তোমাদেরকে টোটাল কিন্তু আমি এতক্ষণ পর্যন্ত 24টা হাদিস দিয়েছি, তোমরা যারা গুনেছো তোমরা হয়তো বুঝেছো, ঠিক আছে। তারপরে যদি সন্দেহ থেকে থাকে ভিডিওটা আরেকবার দেখে দেখে নাও যে আমি তোমাদেরকে কয়টা হাদিস দিয়েছি, মাত্র 24টা হাদিস দিয়েছি। এই 24টা হাদিস ভালো করে পড়ো, অবশ্যই অবশ্যই পরীক্ষা এখান থেকে তোমাদের 10টা কমন থাকবেই থাকবে। আমি তোমাদেরকে এখানে কিভাবে আসলে কি লিখবো, এই যে তোমাদেরকে কিন্তু পরীক্ষাতে, এই যে পরীক্ষাতে টোটাল প্রশ্ন থাকবে কিন্তু মানে হাদিস সংক্রান্ত প্রশ্ন আসবে কিন্তু নয়টা প্রশ্ন আসবে, তার মধ্যে দিতে হবে কিন্তু 5টা প্রশ্নের উত্তর দিতে হবে হাদিস সংক্রান্ত, অর্থাৎ হাদিসের যে অনুবাদ থাকে 5টার উত্তর দিতে হবে, দিতে হবে 5টা প্রশ্নের উত্তর। তো 5টা প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের পরীক্ষাতে দিতে হবে, ঠিক আছে। কলমটা ভালো না এটা। তো 5টা প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। যেহেতু 5টার উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের ভিতরে কিন্তু 2টা করে হাদিস থাকে, ঠিক আছে। যেহেতু 5টা হাদিস তোমাদের দুঃখিত, 5টা প্রশ্নের উত্তর দিতে হবে হাদিস সংক্রান্ত, তো প্রত্যেকটা প্রশ্নের মধ্যে 2টা করে হাদিস থাকে। টোটাল কিন্তু প্রত্যেকটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের মধ্যে 2টা করে হাদিস থাকে, টোটাল তোমাদের 10টা হাদিস কিন্তু অনুবাদ শিখতে হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। এবং যারা তোমরা বলবে যে হাদিসের মধ্যে তাহকিক থাকবে, এগুলো তোমাদের এই হাদিস সংক্রান্ত যে হাদিসগুলো বলেছি এগুলো হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণগুলো করে নেবে, এভাবে যে ব্যাখ্যাগুলো আছে এইভাবে একটু শিখে নিবা, তাহলে ওইগুলো কিন্তু তোমরা পারবে। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমাদের এমসিকিউ সাজেশনও পেয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। সর্বোপরি যারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছো তোমাদেরকেও বলবো, আমার চ্যানেলে যারা নতুন ছিলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে। তোমাদের পরীক্ষা ভালো হোক এই আশাই আমার ইউটিউব চ্যানেল সবসময় করে, ঠিক আছে। তো তোমাদের সাথে আমরা আছি, তোমরা ভালো করে পড়ো, তোমাদের পরীক্ষা ভালো হবে, কোনো চিন্তার কারণ নেই। আর যারা তোমরা কওমি মাদ্রাসার স্টুডেন্ট রয়েছো তাদের প্রতি আমি সবসময় একটা আলাদাভাবে দৃষ্টি রাখি। তোমরা যারা কওমি মাদ্রাসার স্টুডেন্ট রয়েছো, তোমাদের যদি কোনো বিষয়ে জানতে ইচ্ছে হয় তো আমার ডিসক্রিপশন বক্সে whatsapp নাম্বার দেওয়া থাকবে, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। এটা হলো আমার সর্বশেষ কথা, ঠিক আছে। তোমাদের যদি একান্তভাবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় থেকে থাকে, শুধু কওমি মাদ্রাসা বললে আসলে এই কথাটা অন্যরকম হয়ে যায়। তোমরা যারা আর কি জানতে চাও, কওমি মাদ্রাসার ছাত্র যেহেতু ক্লাস কম করে তোমরা একটু কম জানো, সেহেতু তোমাদেরকে উদ্দেশ্য করে আমি প্রথমে বলেছিলাম। তো যারা আর কি তোমাদের কিছু প্রশ্ন গুরুত্বপূর্ণ জানতে চাও, ঠিক আছে, পরীক্ষা সংক্রান্ত, আমার whatsapp নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ইনশাল্লাহ নক করলে ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বিদায় নিচ্ছি, সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।